আসসালামু আলাইকুম, Raiba Agro YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। তো এখন আমি চলে আসলাম আমার এটা শশা ক্ষেতের জন্য মূলত জমিটা প্রস্তুত করা হয়েছে। তো এখানটা টোটালি ৮০% মতো জায়গা বেড করা হয়েছে। আর বেডগুলো দেখতে পাচ্ছেন আপনারা একদম সিঙ্গেল বেড। সিঙ্গেল বেডে শশা মানে হারভেস্ট করে এবং কি চলাফেরা করে সর্বোচ্চ সুবিধা, ফলনও ভালো হয় সব। আর এটা যে বেড করার আমার ভিডিও আগের আছে, এটা আপনাদের দেখালাম না, তার কারণ আগের ভিডিও আছে, ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন কিভাবে বেডগুলো করি।
ছবি এক সাইডে নিয়ে গেল।
তারপরে বলে দিই, এখানে 20 ইঞ্চি ড্রেন, 20 ইঞ্চি বেড, 2.5 ফিটের মালচিং ব্যবহার করা হয়েছে। দুইটা কোম্পানি, একটা নেহা ব্র্যান্ড আর একটা হচ্ছে গ্রিন কোম্পানি। তো এইভাবে আমি সিঙ্গেল বেডে বেড করছি। আর এখানটা আমি টোটালি 6টা জাতের শশা দেবো। প্রথমত রাখতেছি আমি বীজপাতা কোম্পানি বিউটি সুপার। আপনারা জানেন শীতকালে সর্বোচ্চ ভালো একটা জাত। তো যে কয়টা জাত আমি সিলেকশন করছি সব জাতগুলাই ভালো। আর এই বীজগুলা শীতের ভিতরে আপনারা অবশ্যই মানে বীজগুলা জার্মিনেশন করে নেবেন। এই দেখেন কিভাবে জার্মিনেশন করার পদ্ধতি। এটা সুতির টানার ভিতরে বীজটা আমি 10 ঘন্টা ভিজাইছি, তারপরে সুন্দর করে বীজটা চিপড়ে সুন্দর করে পেঁচায় এই বীজগুলো আমি মানে ইনকিউবেটর। এখন শীতের দিন আপনারা চেষ্টা করবেন একটু গরম কোনো জায়গায় রেখে বীজগুলা জার্মিনেশন করে এভাবে বীজ মানে গেরানের পরে এই বীজগুলো আপনারা লাগাই দিবেন, 100% বীজ জ্বালাইব, কোনো সমস্যা না। আমার বীজটা আরও একদিন আগে লাগালে ঠিক আছিল, গত পরশু দিন দিছি, দেওয়ার কারণে এই 2 দিনের ভিতরে এরকম অবস্থা শীতের ভিতরে। আর আজকে হইতেছে ডিসেম্বর মাসের 30 তারিখ। 30 তারিখ থেকে ডিসেম্বর মাসের এক সপ্তাহের ভিতরে যদি হাইব্রিড শসা লাগানো যায়, আপনারা জানেন রমজান মোটামুটি ফেব্রুয়ারি মাসের 18 থেকে 20 তারিখে, তাহলে এই শসাগুলো আমি বাজারে উঠাইতে পারবো। তার জন্য আমি রমজানকে টার্গেট করে এই বীজগুলো আমি রোপণ করবো। দেখতেছেন আমার হাতে বীজটা, এই বীজটা আমি প্রতিটা ঝাড়ে দুইটা করে দেবো। তার কারণে আমি আগের একটা খেতে একটা করে দিয়েছিলাম, কিছু বীজ আমার মার গেছিলো। বীজ প্রতিটা জ্বালাইবো, জানালাটার এক মুহূর্তে ওই এক একটা গাছে গোড়া পচে, তারপরে মারা যায় হঠাৎ করে, আবার পাখিতে নষ্ট করে। তার কারণে দুইটা করে জাত বীজ দেবো। আমার বীজের খরচটা একটু বেশি হবো, ডাবল। তখন একটা বীজের দাম 8 আনা 1 টাকা পড়ে, আর একটা গাছ থেকে মিনিমাম 100-200 টাকা শসা বিক্রি করা যায়। 4 থেকে 5 কেজি 7 কেজি পর্যন্ত বিক্রি করা যায়।
মুখ তোলা লাগবে, মুখ না তুললে হইবে।
তো বীজের খরচটা বেশি নয়, আমি দুইটা করে বীজ দেবো। দেখেন বীজটা আমি কীভাবে দিই, এইভাবে হালকা একটু ছিদ্র করে নরম মাটি, বালি মাটি, এভাবে একটা দিলাম, আর একটা এই পাশে, দুইটা দুই জায়গায় দিয়ে আস্তে করে হালকা একটু চাপ দিলাম। আর এইখানটা দেওয়া হইতেছে বীজপাতা কোম্পানির কাঞ্চন, এই শসাটা গাঢ় সবুজ। তো এইখানটা আমার 4টা বেড হয়েছে ওইটা, এখন আবার এটাই দেবো আমার 4টা বেড। দেখেন এটা জার্মেশনটা কিরকম, বীজগুলা একদম 100%ই বলা যায়, সব বীজগুলা জার্মেশন দেখতে পাইতেছেন, একবারে ধানের গেরার মতন গেরা আসছে। লাগাই দেবো। তো আপনারা দেখতে পাইতেছেন এখানে মালচিং কাটার দিয়ে আমি এটা ছিদ্র করতেছি। এখানে শশার মাপটা হইতেছে মোটামুটি 15 থেকে 18 ইঞ্চি, 15 থেকে 18 ইঞ্চি এটা দূরত্ব। এভাবে ছিদ্র করে তারপরে বীজগুলা রোপণ করতে হবে।
তো এই জাতটা হইতেছে আবার তামিম প্লাস, স্টেট কোম্পানি তামিম প্লাস। এইটা আবার এইখান থেকে আমার টোটালি 1 2 3 4 5 6 7 8 9, মোটামুটি 10টা বেড, মানে 5টা জাংলা আমার বীজপাতা কোম্পানি হলো। এখন যেমন ইস্ট কোম্পানির, এটাও দেখেন আপনাদের দেখাই এটার বীজগুলো কিরকম জার্মিনেশন আসছে। মাশাআল্লাহ সব কোম্পানির বীজই ভালো জার্মিনেশন আসছে, দেখতে পাইতেছেন এই বীজগুলো মাশাআল্লাহ সেই জার্মিনেশন। এই এবার যে পরিমাণ শীত পড়ছে, এত শীতের পরও যে এত সুন্দর বীজ জার্মিনেশন হয়েছে, এটা বলার বাইরে। বীজ যদি ভালো থাকে সেক্ষেত্রে বীজ শশার বীজ জার্মিনেশন করার কোনো ব্যাপার না, মানে একটু গরমের ভাব দিলেই বীজগুলো জার্মিনেশন হয়ে যাবে। তো বীজ জার্মিনেশন করা লাগে, এই বীজ জার্মিনেশন একটা শর্টস আপনাদের দেবো, তো আপনারা আমার পেজে ফলো রেখেন। লাগালাম তামিম প্লাস, বীজপাতা কোম্পানি দুইটা, তারপর তামিম প্লাস। এখন লাগাইতেছি ভাইয়ের কোম্পানির সেমিনিস। দেখি এই জাতটা কিরকম জার্মিনেশন আসছে। এখানটায় আমি 4 প্যাকেট সেমিনিস দেবো। এগুলো মাশাআল্লাহ খুব সুন্দর জার্মিনেশন আসছে, মানে শশার বীজ আল্লাহ দিলে সবগুলো ভালো সুন্দর জার্মিনেশন আসছে। প্রথমত বীজ পাতা কোম্পানি দিছি, তারপরে স্টোস্টে, এখন আবার মালিনী, মালিনীর পর আসা আছে তুষারা দেবো, তারপর যে দেশি ক্যাটাগরি জাতগুলো আছে ওগুলো দেবো। বীজগুলো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর জার্মিনেশন আসছে।
তো আমার হাতে এখন দেখতে পাইতেছেন এইখানটা আমি রমজান টার্গেট করে ঝিঙ্গা লাগাবো। এটা হচ্ছে গ্রিন অন সিডের মাওয়া, মাওয়া জাতের ঝিঙ্গা। এইখানটা প্রায় 1 একর জায়গার মতন শশা লাগাইছি। 3টা 4টা বেট আমি ঝিঙ্গা, ধুন্দুল, চিচিঙ্গা এগুলো আর কি দিব। দেখেন আমার এই বীজগুলা কিরকম ভাবে জার্মিনেশন আইছে, এই বীজগুলা কিরকম মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতেছি জার্মিনেশন আসছে। তো এই বীজগুলা ঝিঙ্গা গাছ সাধারণত অনেক বড় হয়, তো তার জন্য আমার মোটামুটি 3 হাত পর পর একটা করে চারা দেবো। দেখতে পাচ্ছেন 3 হাত পর পর একটা করে চারা। আর আপনারা শীতের সময় অবশ্যই অবশ্যই প্রত্যেকটা বীজ ধান মেশিন করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে বীজগুলা 100 100 জ্বালাইব। আর জানেন এবছর প্রচুর পরিমাণে শীত পড়ছে, এবছর সবটা সবজির দামই মাশাআল্লাহ। এই বীজটা, বীজের যে শিকড়টা ছাড়ছে, শিকড়টা নিচের দিকে দিতে হবে, এরকম নিচের দিকে দিয়ে চাপ দিতে হবে।
এখান থেকে মানে
গাছ।
তো আমি এখানে ঝিঙ্গা দেখাই দিলাম। তারপরে আছে মালিক সিডের আশা, আরেকটা আছে মালিক সিডের, এটা হইতেছে ধুন্দুল। তো আমার জমিটা ঠিক এইভাবে আমি সাজাইছি, দেখতে পাইতেছেন জমিটা। তো আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে আপনাদের বন্ধুদের মাঝে একটা শেয়ার, একটা লাইক, একটা কমেন্ট করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।